নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব শাপলার একদম সহজ সাধারণ সিম্পল একটি রেসিপি। এটা খেতে হয় অসাধারণ আর বানানো তো একদমই সহজ। গরম গরম ভাতের সাথে শাপলার এই রেসিপিটি যদি থাকে, এক থালা ভাত কিন্তু শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। যারা শাপলা খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটে খাবে, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো রান্নাটা করার জন্য প্রথমে এখানে নিয়েছি এক আটি শাপলা। আর এই শাপলাটা কিন্তু যখন বাজার থেকে আনা হয়েছে তখনই কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর জল ঝরিয়ে রেখেছিলাম। শাপলার ফুলও কিন্তু ভেজে খেতে খুব ভালো লাগে, তাই আমি কিন্তু শাপলার ফুলগুলো ফেলবো না, আলাদা করে বেছে রেখে দেব। তো এবার দেখুন আমি শাপলার আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে হাত দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এইভাবে কিন্তু সমস্ত শাপলার আঁশটা ছাড়িয়ে নিলাম। তো আপনারা কিন্তু ছুরি দিয়েও এটা ছাড়িয়ে নিতে পারেন, আবার হাত দিয়েও কিন্তু এটা ছাড়াতে একদমই অসুবিধা হয় না, খুব সহজেই এটা ছাড়ানো যায়। এবার আমি এই শাপলাটাকে একটু বড় বড় করে কেটে নেব, তবে একদম বড় করব না, মোটামুটি একটা সাইজের মতো কেটে নিচ্ছি। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শাপলাটা কেটে নিতে পারেন। তো এই রকম করে কিন্তু সমস্ত শাপলাটাই আমি কেটে নিয়েছি, তারপর তুলে নিচ্ছি। তো শাপলাটা কেটে তুলে নিলাম। এবার এখানে আমি যে শাপলাটাকে কেটে নিয়েছি তার নিচে একটা ফাঁকা একটা পাত্র নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এই শাপলার গায়ে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে চেপে চেপে লবণটা মাখবো, যাতে শাপলার মধ্যে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যায়। আর এইভাবে যদি শাপলাটা মেখে রাখা হয় তাহলে এক্সট্রা জল কিন্তু ঝরে যায়। জলটা ঝরতে থাক। অপরদিকে একটা কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম 3-4 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। আমি আমার পছন্দ মতো ঝালটা দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। রসুন আর লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। রসুন আর লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, কারণ কালো জিরে ভাজতে বেশি একটা সময় লাগে না, তাই কালো জিরেটা দিয়ে জাস্ট একটু নেড়েচেড়ে নিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। বেশি ভাজলে আবার কালো জিরেটা তেতো হয়ে যাবে, তাই হালকা করে কালো জিরেটা একটু ভেজে নিয়ে তারপর নামিয়ে নিলাম। এবার অপরদিকে দেখুন ওই যে শাপলাটা আমি লবণ মেখে রেখেছিলাম তার থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এবার হাত দিয়ে চেপে এক্সট্রা জলটুকু আমি আবারও ফেলে দিচ্ছি। তো দেখুন সমস্ত শাপলাটার জল ফেলে দিয়েছি। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল।
আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। তো কালো জিরেটা জাস্ট একটু নেড়েচেড়ে নিয়েই তারপর কেটে রাখা শাপলাটা দিয়ে দিলাম। তো আমি যেই প্রসেসে শাপলাটাকে কেটে নিয়েছি সেইভাবে যদি আপনারা রান্নাটা করেন তাহলে কিন্তু শাপলাটা একদম গলে যাবে না, গোটা গোটাই থাকবে আর খেতেও কিন্তু ভালো হবে। তো শাপলাটাকে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। শাপলার মধ্যে কিন্তু আরও জল রয়েছে, তাই এই জলটা কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে শুকনো করে নিতে হবে। তো একটু নেড়েচেড়ে নিয়ে জলটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তবে আপনারা চাইলে হলুদটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। হলুদটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে এখানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, রসুন, লঙ্কা আর কালো জিরেটা, এটা আমি একটু বেটে নেব। তো আমি কিন্তু মশলাটা অল্প বলে শিলেই বেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন। তো মশলাটা বেটে তুলে নিলাম। আর এই দিকে কিন্তু শাপলাটাও জলটা শুকনো হয়ে গেছে। আর শাপলাটা কিন্তু ঢেকে ঢেকে রান্নাটা করা যাবে না। শাপলা যদি ঢেকে রান্না করা হয় তাহলে কিন্তু শাপলা একদম ঘেটে যাবে, ভর্তার মতন হয়ে যাবে। তাই ঢাকনা ছাড়াই কিন্তু এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এইভাবে দেখুন গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে শাপলাটাকে রান্নাটা করে নিতে হবে। তো 1 মিনিটের মতো এইভাবে রেখে তারপর আবারও কিন্তু একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার একটু লবণে কম মনে হচ্ছে, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু লবণ যদি আপনারা আগে বেশি দেন তাহলে কিন্তু আর লবণ দেওয়ার প্রয়োজন হয় না। তো আমার একটু সামান্য লবণ কম মনে হচ্ছে বলে আমি এখানে লবণটা দিলাম। তো লবণটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু রান্নাটা হয়েই গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে পরিবেশন করব। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন শাপলার এই রেসিপিটি বানানো কিন্তু একদম সহজ আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আর এখন কিন্তু বর্ষাকাল, তাই শাপলাও কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। শাপলা কিন্তু সারা বছর পাওয়া যায় না, তাই শাপলা থাকতে থাকতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা তো গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর একবার হলেও শাপলার এই রেসিপিটি গরম ভাতের সাথে খেয়ে দেখুন। যারা শাপলা খেতে অপছন্দ করে তারাও কিন্তু নিমেষেই প্লেটের ভাত শেষ করে ফেলবে। তো আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।